হ্যালো এভরিওয়ান, আমি পুনম আর আমার একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. মে মাস চলছে, ভীষণ গরম পড়েছে, বাড়িতে থাকতে একদমই ভালো লাগছে না। তাই তো হঠাৎ করে প্রোগ্রাম করে ফেললাম পাহাড়ের দিকে যাব। আমি আমার ছর্দি আর পেখম মিলে চলে এসেছি রেল স্টেশনে। সাড়ে বারোটায় একটা Siliguri র ট্রেন আছে, সেই ট্রেনে চলে যাব বড়দির বাড়ি। এখানে বড়দি আর সর্দি মানে আমার দুই ননদ, দুই ননদের ফ্যামিলি আর আমরা মিলে চলে যাব এবারে কালিম্পং বেড়াতে। আর অনুপম অফিস করে নাইট বাসে Siliguri যাবে। কাল রাত থেকে ভীষণ বৃষ্টিপাত হয়েছে, যার জন্য ওয়েদারটা ভীষণই ভালো, সুন্দর একটা হাওয়া বইছে আর তার সঙ্গে বেশ ঠান্ডা ঠান্ডাও ওয়েদারটা পড়েছে। এর আগের ইয়ারে যখন দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম তখন সর্দির ওখানে গিয়েই উঠেছিলাম, আর বড়দিরা তখন ছিল না, গিয়েছিল সুন্দরবন বেড়াতে। এবারে বড়দির বাড়ি গিয়ে উঠব। বড়দির বাড়ি হলো Siliguri মাটিগাড়ার খাপরাইল মোড়ে। আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনের কামরাটা একদমই ফাঁকা, যে যার মতো এদিকে ওদিকে আরাম করে বসে রয়েছি। আর পেখম তো জানলার ধারে বসে ভিউ দেখছিল। আজকে ওয়েদারটা বেশ ভালো, সেই জন্য বাইরের প্রকৃতিটাও দেখতেও বেশ ভালো লাগছিল। এই জায়গাটা এসে দেখতে পাচ্ছিলাম প্রায় জমিকে জমি পদ্ম পাতায় ভরা। জানি না এগুলো চাষ করা হচ্ছে না এমনি হয়েছে, তবে দেখতে কিন্তু বেশ লাগছিল। এখন ঘুরতে যাওয়ার মেন উদ্দেশ্যই হলো পেখমের সামার ভ্যাকেশন চলছিল, যার কারণে আমরা আরোই মজা করে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এদিকে সর্দি ঠান্ডা ওয়েদার পেয়ে বেশ সুন্দর ঘুমিয়ে পড়েছে। আমার তো আর ভালো লাগছে না ট্রেনের মধ্যে বসে থাকতে, বোর বোর লাগছে, মনে হচ্ছে কখন গিয়ে নামবো। বাইরে প্রায় সন্ধে নেমে গেছে। আমার তো খিদে খিদেও পাচ্ছিল। এই বারোটায় ভাত খেয়ে বেরিয়েছি, এখন প্রায় সাতটার মতো বাজে। তবে ব্যাগে কিছু শুকনো খাবার এনেছিলাম, সেগুলোই খেয়ে থেকেছি। আর চলে এসেছি এখন বাগডোগরা স্টেশনে। তো এখন যাব মাটিগাড়ায় মুন্নাদির বাড়িতে। তো এসেছি আমরা, খেতেও বসে পড়েছি। আজকের মতো টাটা, পরের ভ্লগে দেখা হচ্ছে।